আমাদের এই পর্বে থাকছে আয়নাবাজি আর ভাজি। ভাবছো যে ভাইয়া ফিজিক্সে কিভাবে আসলো, চলো শুরু করা যাক। আমাদের যখন একটু ক্রিটিক্যাল সার্কিট দেওয়া থাকে তখন আমরা হচ্ছে মিরর সিমেট্রি আর ফোল্ডিং সিমেট্রি অ্যাপ্লাই করে সহজেই সলভ করতে পারি। যেমন এই সার্কিটটা দেখে অনেকেই ভাবছো যে ভাইয়া এই দুটো সার্কিট তো যেহেতু পাঁচটা রোধ দেওয়া আছে, হ্যাঁ এটা তো হচ্ছে হুইটস্টোন দিয়েও করা যাবে। হ্যাঁ এই দুইটা হুইটস্টোন ব্রিজ দিয়েও করা যায়, কিন্তু যখন আমাদের এই সার্কিটটা যখন কমপ্লেক্স হবে তখন দেখা যায় যে হুইটস্টোন অ্যাপ্লাই করা যায় না, তখন হচ্ছে আমরা সিমেট্রি এবং হচ্ছে ফোল্ডিং মিরর সিমেট্রি আর ফোল্ডিং সিমেট্রি অ্যাপ্লাই করে খুব সহজে সলভ করতে পারবো। যেমন ধরো এই সার্কিটে আমাদের পাঁচটা রোধ দেওয়া আছে, two R two R R R প্রবাহ যাচ্ছে। এখন কথা হচ্ছে যে আমি এই পাঁচটা রোধে তুল্য রোধ বের করবো কি করে? অনেকে হয়তো ভাবতে পারো যে ভাইয়া যে তুল্য রোধ তো এই দুইটা সিরিজ এইটার সাথে সমান্তরাল, এভাবে কখনো মেলাতে পারবো না। এখানে কোনোটার সাথে কোনোটা সিরিজ সমান্তরাল এটা মানে বের করাটা বের করাটা সম্ভব না। তখন যেটা করবো আমরা যে মিরর সিমেট্রি করবো। মিরর মানে কি, আয়না তো বোঝো না, আমি যদি আয়নার সামনে দাঁড়াই তাহলে এটা যদি আমরা আমার প্রতিবিম্ব হবে আয়না থেকে ঠিক ততটুকু দূরে হবে। তা এইখানে ঠিক সেম থিওরিটা অ্যাপ্লাই করি আমরা। আমরা যদি এই বরাবর একটা আয়না ধরে দিই, এই বরাবর একটা আয়না ধরে নিব, তাহলে কি দেখা যাবে? হ্যাঁ এখানেও টু আর, এখানেও টু আর, এখানেও আর, এখানেও আর, মানে রোধগুলো সেম মনে হচ্ছে। এখন আমি যদি এই আই প্রবাহটাকে দুটো অংশে ভাগ করি I one I two, তখন দেখা যাবে যে হ্যাঁ এই আই ওয়ানটা আবার এই দিকেও দেখা যাচ্ছে। বললাম না যে প্রতিবিম্ব দেখা যাবে, এই আই ওয়ানটা এই আর এই দিকেও দেখা যাবে। ঠিক সিমিলারলি এই আই টুটাও দেখা যাবে, এই দিক দিয়ে দেখা যাবে I two. তাহলে এখন তুমি যখন আয়নাতে দেখছো যে হ্যাঁ এই দিকে যা আছে এদিকে তাই আছে, তাহলে মাঝখানের প্রবাহটা কোথায় গেল? খেয়াল করো ভালো করে, আই ওয়ানটা আসতেছে এদিক দিয়ে চলে যাচ্ছে, আই টুটা আসতেছে এদিক দিয়ে চলে যাচ্ছে, এটা আয়নার সাপেক্ষে মনে হচ্ছে। তার মানে এই I one এবং I two প্রবাহ কিন্তু আর বিভক্ত হয়নি। নর্মালি কিন্তু আই ওয়ানটা এদিকে অল্প অংশ যাইতো, এইদিকে অল্প অংশ যাইতো, কিন্তু এখন আর বিভক্ত হচ্ছে না। তার মানে বলতে পারি যে এই রোধটা আসলে কোনো কার্যকর কার্যকরী রোধ না, কারণ এই রোধের ভিতর দিয়ে কোনো প্রবাহ যাচ্ছে না। তাহলে এই রোধটা যদি বাদ দিই তাহলে আমার থাকবে কি দুইটা টু আর আর দুইটা আর। তার মানে এখন সহজে বুঝতে পারবো এই রোধ আর এই রোধগুলো পরস্পর সমান্তরালে থাকবে। তাহলে সলভ করি, তাহলে উপরে থাকবে হচ্ছে দুইটা টু আর, টু আর আর হচ্ছে টু আর, নিচে থাকবে দুইটা আর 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 আর।
তাহলে এখন আমি এগুলো সহজে তুল্যরোধ বের করতে পারবো কি করে? উপরে অংশ হবে আমাদের, একটু আর একটু সিম্পলিফাই করি, উপরে হবে two R two R four R, নিচে হবে আর আর টু আর হবে। তাহলে এখন ফোর আর আর টু আর এর তুল্যরোধ কত হবে? আমরা জানি তুল্যরোধ কি করে হয়, দুইটা যদি থাকে উপরে হচ্ছে গুণফল, নিচে যোগফল দিয়ে দিব। তাহলে ফোর আর ইন্টু হচ্ছে টু আর, নিচে যোগফল কত হবে ফোর আর প্লাস হচ্ছে টু আর, এখান থেকে আসবে আমাদের এইট আর স্কোয়ার, নিচে হবে কত আমাদের সিক্স আর হবে, একটা আর কেটে যাবে, একটা আর কেটে যাওয়ার পর থাকবে আমাদের যে ফোর বাই থ্রি আর, তাহলে এটা হবে আমাদের ফোর বাই থ্রি আর হবে। এই হচ্ছে আমাদের এই সার্কিটের তুল্যরোধ, যেটা আমরা হুইটস্টোন ছাড়াই খুব সহজেই সলভ করতে পারবো। এরপর হচ্ছে Symmetry circuit. সিমেট্রিটা কিভাবে? আমি যদি এখন এখানে একটা আয়না রাখি, তাহলে আয়নার সাথে কি দেখা যাবে? না, দেখা যাবে না, কারণ এখানে আর টু আর, এখানে আর টু আর। এখন কিন্তু হুইটস্টোন অ্যাপ্লাই করা যাবে, বাট আমি তো বললাম হুইটস্টোন ছাড়া সলভ করার চেষ্টা করবো আমরা এখন। কিন্তু এইটার সাপেক্ষে আয়না রাখলে এখন আর দেখা যাবে না, কিন্তু আমি যদি এই দুইটা অংশকে যদি ভাঁজ করি, দেখা যাবে কি এই টু আর টু আর এর মতো হয়ে যাচ্ছে, একদম সিমেট্রি হয়ে যাচ্ছে। তো এইটাকে যেটা করবো আমরা, যে এই অক্ষের সাপেক্ষে হচ্ছে সিমেট্রি করে দিচ্ছি, এই অক্ষের সাপেক্ষে। আর যখন মিরর Symmetry করব তখন প্রবাহ দিয়ে হিসাব করব, আর যখন ফোল্ডিং Symmetry করব তখন হচ্ছে আমাদের ভোল্টেজ দিয়ে হিসাব করব। বিভব লিখে রেখেছি, বিভব প্রবাহ। তাহলে এখন যখন আমি এইটার সাপেক্ষে বের করব তখন যদি এই পয়েন্টটাকে এক্স ধরি, এই পয়েন্টটা কি হবে এক্স, এক্সটা কি এই দুইটা পয়েন্টের বিভব সমান হবে। আমি এটা বোঝাচ্ছি যে এই দুইটা পয়েন্টের বিভব সমান হবে। এখন এটা সাপেক্ষে দেখা যাবে এইটা এটার উপর কখন গিয়ে উপরিপতন হবে, যখন এইটার ভোল্টেজ এটার ভোল্টেজ সেম হবে এবং এইটার ভোল্টেজ এটার ভোল্টেজ সেম হবে। ওয়াই লিখে রাখলাম জেড, তাহলে এইটা এটা জেড জেড সেম থাকবে, আর এটা ওয়াই থাকলে এটা হবে কি আমাদের ওয়াই হবে। তার মানে একটু ভালো করে খেয়াল করো, এই দুইটা পয়েন্টের ভোল্টেজ সমান, এই দুইটা পয়েন্টের ভোল্টেজ সমান, এই দুইটা পয়েন্টের ভোল্টেজ সমান। কেন? কারণ এটা অপর একে অপরের উপর উপরিপতিত হবে, এটাকে বলি আমরা ফোল্ডিং, জাস্ট ফোল্ড করে দিচ্ছি। যদি এইটার ভোল্টেজ এটার ভোল্টেজ ইকুয়াল হয়, তার মানে কি এর মাঝে কোথাও ভোল্টেজ ড্রপ হয়নি। ঠিক সিমিলারলি এক্স আর এক্স ইকুয়াল হওয়া মানে কি এই দুইটার বিন্দুর মাঝে কোথাও ভোল্টেজ ড্রপ হয়নি, এখানেও হয়নি। তাহলে এখানেও যেহেতু ভোল্টেজ ড্রপ হয়নি, তার মানে এর ভিতর দিয়ে কোনো প্রবাহ যায়নি, এটাকে আমরা আলাদা করে দিতে পারি। এই যে আলাদা করে দিচ্ছি।
এখন আমরা সহজে বুঝতে পারতেছি এই এই রোধগুলো আর এই রোধগুলো পরস্পর সমান্তরালে থাকবে। তাহলে একটু আমরা একটা ফিগার ড্র করি। এখানে ফিগার ড্র করলে দেখা যাবে এই এইটা আর এইটা এরকম হবে, নিচে থাকবে দুইটা রোধ থাকবে, এটা হবে আমাদের আর, এটা হবে টু আর, এটা হবে আর, এটা হবে টু আর। তাহলে এখন আর একটু সিম্পলিফাই করলে দেখা যাবে উপরে থাকবে হচ্ছে আমাদের থ্রি আর, যেহেতু সিরিজ দুইটা, আর নিচেও পাবো হচ্ছে আমরা থ্রি আর পাবো, থ্রি আর। আমরা জানি দুইটা সমান্তরাল রোধ যদি সেম হয় আর তাহলে তার তুল্যরোধ কত হবে, এই দুইটার তুল্যরোধ হবে আমাদের আর ইকুইভ্যালেন্ট হবে এটার অর্ধেক, যে কোনো একটার অর্ধেক, তার মানে থ্রি আর বাই হচ্ছে টু। এইটাই হচ্ছে আমাদের তুল্যরোধ বের করার নতুন নিয়ম। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে মিরর সিমেট্রি আর ফোল্ডিং সিমেট্রি দিয়ে আমরা সহজেই তুল্যরোধ বের করতে পারবো। আর তাহলে মাথায় রাখতে হবে যখন মিরর সিমেট্রি করবো তখন প্রবাহ দিব, আর যখন ফোল্ডিং সিমেট্রি তখন বিভবটা দেখব। তো এটা মনে রাখার জন্য আমি এভাবে বলি যে আয়নাবাজি দেখো না, আয়নাবাজি, আয়না আমরা বলি না একজনকে আর কাছে যে কাছে আয়না, মানে আয়না মানে কি কাছে আসা যাওয়া করবে যে, তাকে তো বলবো যে আয়না, I I. তো ঠিক সিমিলারলি আসা যাওয়া করে কি প্রবাহ আসা যাওয়া করে, কারণ বারবার যাবে আসবে যাবে আসবে। এই জন্য হচ্ছে যখন আমরা মিরর নিব অর্থাৎ আয়না যখন নিব তখন প্রবাহ হিসাব করবো, আর যখন ফোল্ডিং করব তখন বিভব, যখন ভাজবো, যখন ভাজি করব তখন বিভব, ভাজি করলে বিভব, আর হচ্ছে যে যখন মিরর নিব তখন প্রবাহ। এবার হচ্ছে আমরা মিরর সিমেট্রির একটা এক্সাম্পল দেখব। এরকম একটা সার্কিট দেওয়া আছে। তো এখন এই সার্কিটের তুল্যরোধ বের করা কিন্তু খুবই একটা টাফ ম্যাটার, কারণ কোনটা সিরিজ কোনটা প্যারালাল বোঝা খুবই টাফ। তো এই জন্য যেটা করতে পারি আমরা যে এটাকে মিরর সিমেট্রি করে দেখব যে মিলছে কিনা। আমি এই বরাবর একটা হচ্ছে আয়না রাখবো, এই বরাবর, আর এই মূল প্রবাহটাকে দুইটা অংশে ভাগ করবো, I one I two. এখন আমি যদি আয়না দিয়ে দেখি, খেয়াল করি ভালো করে, প্রত্যেকটা রোধের মান যেহেতু সমান, দুইটা অংশে ভাগ করলাম, তাহলে এই দিকে যতগুলো রোধ এদিকে ততগুলো রোধ, এই রোধগুলো যেভাবে আছে এগুলো সেভাবে আছে, তার মানে বোঝা যাচ্ছে হ্যাঁ এইটা এটা হচ্ছে পরস্পর প্রতিবিম্বের মতো, এইটার প্রতিবিম্ব এইটা, এইটার প্রতিবিম্ব এইটা, মানে আয়না, তাহলে মিরর সিমেট্রি খাটবে এখানে। তাহলে এখন চিন্তা করি যে এই ব্রাঞ্চের কথা চিন্তা করি, I one প্রবাহ যদি এদিক দিয়ে যদি আসে তাহলে আমার তাহলে প্রতিবিম্বে কি দেখা যাবে যে আই ওয়ানটা ঠিক এই পাশ দিয়ে চলে যাচ্ছে প্রতিবিম্ব, এইটার প্রতিবিম্ব এটা, মানে যত প্রবাহ আসতেছে তত প্রবাহ যাচ্ছে, তার মানে এই দিক দিয়ে কত প্রবাহ যাবে সেটা হচ্ছে আমাদের I one প্রবাহ যাবে, আর এদিক দিয়ে I two যাচ্ছে, তার মানে এদিক দিয়ে আবার I two back করবে।
একটু ব্যাক করবেন। তাহলে এখন বলতে পার বুঝতে পারতেছি যে আসলে এইখানে যে আমাদের কানেকশনটা দেয়া, কানেকশনটা দেয়া থাকলেও এই প্রবাহটা কিন্তু ভাগ হবে না, যেদিক দিয়ে আসবে সেদিকে চলে যাবে। তার মানে এই প্রবাহটা এখান থেকে যেহেতু ভাগ হচ্ছে না, তার মানে এই লাইনের সাথে এই লাইনের কোনো কানেকশন নেই। এখন আমি এই লাইনটা একটা আলাদা করে দিতে পারি, ঠিক এইভাবে আলাদা করে দিচ্ছি আমি। এই এখন কিন্তু আমাদের সার্কিটটা খুবই সিম্পলিফাই হয়ে গেল। বুঝতে পারতেছি এই দুইটা রোধ থাকবে পরস্পর সিরিজে, এই দুইটা সিরিজে। তাহলে এইটা সিরিজ করে নিই আমরা। উপরের অংশের সিরিজ হচ্ছে যে একটু ডান পাশ দিয়ে লিখি, এটা হবে টু আর হবে, আর এটা হবে কত, টু আর হবে, এই যে টু আর, আর এর সাথে থাকবে হচ্ছে আমাদের এদিকে একটা আর থাকবে, আর এদিকে হচ্ছে আমাদের দুইটা মিলে একটা হয়ে যাবে, টু আর হবে, একটা আর থাকবে, এই যে এটা হবে টু আর, এটা হবে আর, এটা হবে আর। তাহলে টু আর টু আর যদি আমি যেহেতু প্যারালাল আছে তাহলে আমরা লিখতে পারি টু আর টু আর মিলে জাস্ট একটা আর হবে, এই পাশে হবে একটা আর, আর এদিকে থাকবে একটা আর, এইদিকে একটা আর, আর এদিকে থাকবে কত আমাদের, এদিকে থাকবে হচ্ছে টু আর। তাহলে আর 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 তিনটা এবং তিনটা আবার সিরিজে থাকবে, থ্রি আর নিচে টু আর। তাহলে এখন লাইনটাকে লিখতে পারি এভাবে যে ওদিকে হচ্ছে আমাদের থ্রি আর, এদিকে হচ্ছে আমাদের টু আর। তাহলে এখন এদিক দিয়ে আসবে ফ্লোটা, এদিক থেকে এদিকে আসবে। হুম three R two R parallel করলে কত হবে, তাহলে আমাদের আর ইকুইভ্যালেন্ট করে ফেলি। আর ইকুইভ্যালেন্ট হবে আমাদের যে উপরে গুণফল নিব three R into two R, নিচে যোগফল নিব three R plus two R মানে ফাইভ আর হবে। তাহলে একটা আর কেটে যাবে, উপরে থাকবে কত সিক্স, সিক্স আর বাই হচ্ছে ফাইভ, অর্থাৎ six by five R, six by five R হচ্ছে আমাদের আর ইকুইভ্যালেন্ট। এইভাবে হচ্ছে একটা সার্কিটকে আমরা খুবই মিরর সিমেট্রির মাধ্যমে খুবই সহজেই সিম্পলিফাই করে সলভ করতে পারি। এটা হচ্ছে আমাদের এক্সাম্পল নাম্বার টু। এখানে এরকম সার্কিট দেওয়া আছে, আমাকে বলেছে আর এবং বি এই দুটার মধ্যবর্তী তুল্য রোধ বের করতে বলছে। তো এই সার্কিটে কিন্তু সিমিলারলি আমরা হচ্ছে কোনটা সিরিজ কোনটা প্যারালাল বুঝতে পারবো না, আমরা এখানে মিরর মিরর সিমেট্রি খেলানোর চেষ্টা করবো। তো ধরে নিচ্ছি এদিকে হচ্ছে একটা আই প্রবাহ যাচ্ছে, এই যে প্রবাহগুলোতে ধরে নিচ্ছি এগুলো সব ধরে নেওয়া যাচ্ছে প্রবাহগুলো জাস্ট বোঝার জন্য আমাদের। তাহলে আই যদি এদিক দিয়ে প্রবেশ করে এদিক দিয়ে আই বের হবে, এই আইটা আবার তিন ভাগে ভাগ হবে, একটা অংশ যাচ্ছে এইদিকে, এটা হচ্ছে I one, একটা অংশ যাচ্ছে এইদিকে, এটা হচ্ছে আমাদের I two, একটা অংশ যাচ্ছে এইদিকে, সেটা হচ্ছে আমাদের I three.
ঠিক সিমিলারলি এখন যদি আমি এখানে কি করব যে একটা মিরর Symmetry অ্যাপ্লাই করব, এই বরাবর একটা আয়না ধরবো, এই বরাবর একটা আয়না ধরবো। আয়না ধরলে খেয়াল করবো যে এই পাশে যা এই পাশেও তা সেম সেম বিষয়। তাহলে যদি সেম হয়, রোধ সংখ্যাও সেম, সব কিছু সেম, তাহলে আমি এখন এই দিক দিয়ে যদি আই প্রবাহ যাইতে দেখি তাহলে কি বলবো, কি দেখবো এই পাশে, এই দিক দিয়ে আই প্রবাহ। তাহলে এই I one প্রবাহটা কি করবে, এদিক দিয়ে I one হবে, অর্থাৎ আয়নাতে আমি দেখছি জাস্ট আয়নাতে। আর এই I three হলে এদিক দিয়ে কি হবে, I three হবে, I two হলে এদিক দিয়ে কি হবে, I two হবে। তাহলে এখন কি বোঝা যাচ্ছে এখানে যে আমি যখন আয়না ধরবো, তার মানে হচ্ছে এই বরাবর যদি আমি আয়নাটা ধরি, কিছু নেই আমার আশেপাশে, আমি যদি এই বরাবর আয়না ধরি তাহলে কি কি মনে হবে, মনে হবে যে যে যেই প্রবাহটা এদিক দিয়ে যাচ্ছিল সেইটাই ব্যাক করতেছে, যে প্রবাহটা এদিকে যাচ্ছিল সেইটাই এদিক দিয়ে আসতেছে, যে প্রবাহটা এদিক দিয়ে আসছিল সেটা আবার এদিকে যাচ্ছে। তার মানে মাঝ বরাবর কোনো প্রবাহ ভাগ হয়নি, মাঝ বরাবর কোনো প্রবাহ ভাগ হয়নি। তার মানে হচ্ছে যে এই দিক দিয়ে যেহেতু প্রবাহ ভাগ হয়নি, এইটা কোনো কাজে লাগবে না, এই প্রবাহ সোজা চলে গেছে, উপরে যায়নি, এই রোধটা বাদ। আবার এই প্রবাহটা ভাগ হয়নি, এই রোধটাও বাদ যাবে। তাহলে আমি যদি এই দুইটা রোধ বাদ দিয়ে একটা সার্কিট ড্র করি তাহলে সার্কিটটা এরকম দেখাবে যে মাঝ বরাবর শুধু দুইটা রোধ থাকবে, এটা আর, এইটা আর, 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 আর। এখন বুঝতে পারতেছি যে এই দুইটা রোধ থাকবে সিরিজ, এই দুইটা সিরিজ এবং এই দুইটা সিরিজ, এই তিনটা সিরিজ পরস্পর থাকবে, প্যারালাল সার্কিটে থাকবে। তাহলে এখন একটু ড্র করে ফেলি। এখানে তিনটা পাচ্ছি, একটা, দুইটা, এখানে একটা, দুইটা, একটা, দুইটা। তাহলে এখানে হবে আমাদের আর, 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 আর। খুবই সিম্পল হয়ে গেছে সার্কিটটা। এখন এটাকে এখানে হবে কত, টু আর হবে, এখানে হবে টু আর হবে, এখানেও আবার এই নিচে হবে টু আর হবে। এখন তিনটাকে যখন আমি প্যারালাল করব তখন কি হবে যে আমাদের আর ইকুইভ্যালেন্ট হবে, আর আর ইকুইভ্যালেন্ট হচ্ছে আর এ এবং বি এর মধ্যবর্তী তুল্য রোধ, সেটা হচ্ছে আমাদের তিনটা রোধ এবং তিনটা রোধ পরস্পর সমান সমান্তরালে যুক্ত আছে। তাহলে টু আর কে আমি কি করবো, যে কোনো একটা রোধকে তিন দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে। এইটাই হচ্ছে আমাদের এই সার্কিটের তুল্য রোধ। খেয়াল করি আমি যদি মিরর Symmetry অ্যাপ্লাই করতে না পার না করতাম তাহলে কিন্তু কোনোভাবে এটা মানে সলভ করাটা খুব টাফ হয়ে যেত। মিরর Symmetry আমাকে এরকম কমপ্লেক্স সার্কিটগুলোকে খুবই ইজিয়ার করে দিবে।
এক্সাম্পল নাম্বার তিন, এরকম একটা সার্কিট দেওয়া থাকবে, আমাকে বলবে যে এ এবং বি এই দুই বিন্দুর মধ্যবর্তী তুল্যরোধ বের করতে বলবে আর এ ইন, এটাই হচ্ছে আমাদের R A equivalent equal to what জানতে চাচ্ছে। তো আমি যেটা করতে পারি এখানে, এখানে ফোল্ডিং সিমেট্রি অ্যাপ্লাই করতে পারি এবং মিরর সিমেট্রি দুইটা অ্যাপ্লাই করতে পারি, যেটা আমার জন্য প্রেফারেবল হবে সেটা অ্যাপ্লাই করব। তো দেখা যাচ্ছে যে সর্বদাই হচ্ছে মিরর সিমেট্রি অ্যাপ্লাই করতে পারলে খুবই ইজিয়ার হয়ে যাবে। যেমন আমি এখানে একটা মিরর সিমেট্রি অ্যাপ্লাই করতে যাচ্ছি, মিরর সিমেট্রি জাস্ট, তাহলে মিররটা কোন দিকে ধরবো? উপর থেকে নিচ দিকে ধরলে সমস্যা নেই তো কারো, সমস্যা না থাকলেই ভালো। মিরর তো আয়না, একদিকে ধরলেই হলো রে পাগলা। তাহলে এই দিক দিয়ে যদি আমি ধরি যে একটা আই প্রবাহ যাচ্ছে, এটা দুই দিকে ভাগ হবে, একটা হচ্ছে এই দিকে যেটা উঠবে সেটা হচ্ছে আমাদের ধরে নিচ্ছি I one, আর যেটা এই দিকে নামবে সেটা ধরে নিচ্ছি আমি I two ধরে নিচ্ছি। এই আই ওয়ানটা আবার দুই ভাগে ভাগ হবে, যে ধরে নিচ্ছি এটা হচ্ছে আমাদের কত, যে I three, আর এদিকে যাচ্ছে কত আমাদের I four যাচ্ছে, আর এই আই টুটা দুই ভাগে ভাগ হবে, সেটা হচ্ছে আমাদের কত যে I five, আর এটা হচ্ছে কত I six. এখন খেয়াল করি, আমি যদি এখানে একটা আয়না ধরি, আয়না ধরলে কি দেখা যাবে যে এইটার প্রতিবিম্ব এদিকে দেখা যাবে, তার মানে এইদিকে যদি I three যায়, এই I three তো সোজা এদিকে চলে আসবে, এটার কোনো সমস্যা নেই। এইটা যে I four, এই I four এর প্রতিবিম্ব কি এটা না, এই আর এর প্রতিবিম্ব হচ্ছে এইটা, তার মানে এইদিকে যদি I four আসে তার মানে আই ফোরটা এইদিকে যাবে, আবার এইদিকে যদি I five যায় এদিকে I five আসবে। তার মানে আমি একটু খেয়াল করি যে এইটা যদি I five হয় তার মানে এইটাও I five হবে। কোত্থেকে পাচ্ছি এটা? প্রতিবিম্ব থেকে পাচ্ছি, প্রতিবিম্ব, আমি আবারও বলছি প্রতিবিম্ব। I four যাবে কোন দিকে? I four এইদিকে যাবে। অনেকের প্রশ্ন, ভাইয়া যদি প্রতিবিম্ব দেখি তাহলে তো আই ফোরটা এইদিকে, তাহলে তো এদিকে তো এইদিকে হওয়ার কথা ছিল, কিন্তু আসলে আমি তো জাস্ট ডিরেকশন দিচ্ছি, ইলেকট্রন তো ভিতর দিয়ে প্রবাহিত হচ্ছে, আমি তো ইলেকট্রনকে তো আর আমি যে ডিরেকশন থাকে না তো ইলেকট্রন, ইলেকট্রন এদিকে প্রবাহ হচ্ছে, এগুলো কিন্তু পার্টিকেল, পার্টিকেল যদি এদিকে যায় তোমার প্রমাণ হবে এদিকে যাচ্ছে। তো এখানে জাস্ট আমি তীর চিহ্ন দিয়ে দেখাচ্ছি জাস্ট এদিকে যাচ্ছে, তাহলে এইটার বিম্ব যদি এইটা হয় তাহলে এই রোধের ভিতর দিয়ে যেদিকে প্রবাহ যাবে এই রোধের ভিতর দিয়ে সেদিকে প্রবাহ যাবে, তার মানে এই প্রবাহটা এদিকে চলে যাচ্ছে আর এই প্রবাহটা এদিকে চলে আসছে, তার মানে মাঝখানে ওদের মাঝে কোনো প্রকার কানেকশন নেই। আচ্ছা কি বুঝতে পার বুঝাইতে পারলাম যে এই প্রবাহটা এদিকে চলে আসবে, এই প্রবাহটা এদিকে চলে আসবে। তাহলে এখন আমি ফিগারটা ড্র করি, তাহলে কি পাবো? এই যে এই প্রবাহটা এদিকে চলে যাবে মানে কি, এই যে এই রোধটা এইদিকে কি এদিকে উঠে যাবে, এইটাও আর এটাও আর, আর এইটা হচ্ছে এদিকে আসবে, তার মানে হচ্ছে এটা রোধ রোধ আর আর এদিকে চলে আসতেছে। তাহলে এখন এই আমাদের সার্কিটটা খুবই সিম্পলিফাই হয়ে গেল। এখন আমরা ইজিলি হচ্ছে এটার তুল্যরোধ বের করতে পারবো। কিভাবে বের করতে পারবো? এই যে আর আর টু আর হবে, টু আর হবে, টু আর টু আর একসাথে প্যারালাল থাকলে হবে জাস্ট আর হবে। তাহলে এখন আমি একটু এই পাশে লিখে রাখি যে এইদিকে থাকবে একটা আর থাকবে, আর এই যে টু আর টু আর দুইটা টু আরকে যদি মানে প্যারালাল করি তাহলে শুধু একটা আর পাওয়া যাবে, জাস্ট একটা আর পাওয়া যাবে, এইদিকে একটা আর, এটা একটা আর, আর এই আরটা থেকে যাবে, এই আরটা থেকে গেল। এখন এটা তো আর আমরা পাবো এখানে আর, এই যে টু আর আর টু আর সমান্তরাল করলে জাস্ট একটা আর পাবো, এই যে একটা আর পাচ্ছি, আর এখানে একটা আর ছিল এদিকে চলে যাচ্ছে। তাহলে এখানে এটা আর, এটা আর, এই তিনটা মিলে হচ্ছে থ্রি আর, এই তিনটা মিলে হচ্ছে থ্রি আর। তাহলে পরের চিত্রে পাবো উপরের দিকে হচ্ছে আমাদের থ্রি আর পাবো, নিচের দিকে পাবো অনুরূপ আরেকটা থ্রি আর পাবো। এই থ্রি আর থ্রি আরকে যদি আমি আরেকবার সমান্তরাল করি তাহলে কি পাওয়া যাবে? তাহলে আমরা আর ইকুইভ্যালেন্ট পেয়ে যাব এই দুইটা বিন্দুর মাঝে, এ এবং বি এর মাঝে। তাহলে আর ইকুইভ্যালেন্ট হবে যে দুইটা রোধ সমান প্যারালাল আছে, তার মানে অর্ধেক হয়ে যাবে থ্রি আর বাই হচ্ছে টু। তাহলে এইটার ইকুইভ্যালেন্ট রোধ হচ্ছে আমার থ্রি আর বাই টু। আমাদের Symmetry circuit এক্সাম্পল এবং থিওরি এতটুকুই ছিল। আশা করি আমি ক্লাসটা বোঝাতে পেরেছি। তো আমি আবারও বলতেছি, এই মিরর Symmetry হচ্ছে আমাদের যখন কমপ্লেক্স সার্কিট থাকবে এবং সবগুলো রোধ যখন প্রায় ইকুয়াল মানে সিমিলার দেখতে লাগবে, তখন হচ্ছে আমরা মিরর বা হচ্ছে ফোল্ডিংটা অ্যাপ্লাই করতে পারবো। এটা নর্মাল যে আমরা সার্কিট সলভ করি এখানে আমাদের মিররস বা ফোল্ডিং এর কোনো দরকার পড়ে না। বাট যদি কোনো সময় এরকম একটা হিজিবিজি সার্কিট দিয়ে দেয় তখন হচ্ছে আমরা মিরর Symmetry অথবা ফোল্ডিং Symmetry অ্যাপ্লাই করে সহজে করতে পারবো। যেমন এই ম্যাথটা হচ্ছে ফোল্ডিং দিয়ে করা যায়। কিভাবে করা যায়? আমি যদি এইভাবে যদি ধরি ফোল্ড করি তাহলে এই অংশ আর এই অংশ একদম সেম। যদি সেম হয় তাহলে এই দিক দিয়ে প্রবাহ যেদিকে যাবে তাহলে এই প্রান্তের ভোল্টেজ এই প্রান্তের ভোল্টেজ সেম, এই প্রান্তের ভোল্টেজ এই প্রান্তের ভোল্টেজ সেম, এই প্রান্তের ভোল্টেজ এই প্রান্তের ভোল্টেজ সেম। তাহলে এখন আরেকটা ভাবে চিন্তা করো যে যদি মানে এই দুই বিন্দুর ভোল্টেজ সেম থাকে, এই দুই বিন্দুর ভোল্টেজ সেম থাকে, তার মানে কি এই মানে এই দুইটা রোধ আর এই দুইটা রোধ পরস্পর প্যারালাল থাকতে হবে এবং এই দুইটা রোধ আর এই দুইটা প্যারালাল থাকতে হবে, তাহলেই কেবল সম্ভব যে এই প্রান্তের ভোল্টেজগুলো কি হওয়া সেম হওয়া। তাহলে আমরা ফোল্ডিং দিয়েও করতে পারবো অথবা মিরর Symmetry দিয়েও করতে পারবো। আমার মতে মিরর সিমেট্রিটা বেশি মাচ ইজিয়ার হয়। ওকে, সবাইকে ধন্যবাদ।